মুখ থুবড়ে পড়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। দিকে দিকে হাসপাতালগুলির হাঁসফাঁস অবস্থা। ঠিক যেমন প্রদীপের আলোর নিচে লুকিয়ে অন্ধকার, তেমন হাল জেলা হাসপাতালগুলির। জলপাইগুড়ি মেডিকেল কলেজ, গালভরা এই নামটার পিছনে লুকিয়ে চিকিৎসা ব্যবস্থার হাড়কঙ্কাল চেহারা। কান পাতলেই শোনা যায় গুচ্ছ গুচ্ছ অভিযোগ। চিকিৎসকের সংকট, মেডিকেল কলেজের লম্বা লাইনে দাঁড়িয়েও পরিষেবা না পেয়ে ফিরে যেতে বাধ্য হচ্ছেন রোগীরা। গাঁটের কড়ি খরচ করে ছুটতে হচ্ছে প্রাইভেট হাসপাতালে। উন্নত মানের বহু চিকিৎসা সরঞ্জাম থাকলেও অভিজ্ঞ টেকনিশিয়ান নেই বলেই অভিযোগ।
পর্যাপ্ত পরিমাণে যেমন ডাক্তার দরকার, যেই এইতে আপনার একটা বিভাগে যদি পাঁচজন ডাক্তার দরকার থাকে আছে একজন, একটা বিভাগে যদি পাঁচজন টেকনিশিয়ান দরকার থাকে আছে একজন। প্রশাসনিক ব্যর্থতাটা, জগা খিচুড়ি মানে প্রশাসন যেটা, সেটার জন্য এত কিছু। আমরা চাই আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো হোক।
ডাক্তার দেখাবে, ডাক্তার হয়তো নটার সময় গিয়ে বসে আছে, একটার সময় ডাক্তার এলো। আবার কোনো কোনো দিন দেখা গেল যে ডাক্তার এলোই না, আবার ঘুরে গেল। এবার কোনোভাবে কোনো মতনভাবে ডাক্তারকে দেখানোর পরে বিভিন্ন টেস্ট ফেস্ট যেগুলো লিখে, সেইখানে এক সমস্যা। এক টেস্ট করার পর, ডাক্তার দেখানোর পরে টেস্ট করতে করতে আবার কোনো দিন কোনোটা কুড়ি দিন, কোনোটা পঁচিশ দিন টাইম দেওয়া হচ্ছে। আলটিমেট চিকিৎসা ব্যবস্থাতে এই জায়গাটা কী হবে?
এদিকে রেফার রোগ তো লেগেই রয়েছে জোকের মতো। চিকিৎসায় গাফিলতির অভিযোগও করছেন রোগীর পরিজনেরা।
হসপিটাল আছে, ওখানেও কোনো কাজ হয় না, ওরা উল্টা প্রাইভেট নার্সিংহোমে রেফার করে দিয়েছে।
আজকে দশ তলা হাঁকায় রাখছে, কোনো চিকিৎসা কিচ্ছু নাই, কিচ্ছু না। তাহলে আজকে গরিব মানুষ কি আজকে মানে রাস্তাঘাটে পড়ে মরবে? মানুষকে দেখাচ্ছে যে মেডিকেল কলেজ বানাচ্ছি, মানে সব সবাইকে দেখাচ্ছে জনতাকে যে আমি মেডিকেল বানায় দিচ্ছি, কিন্তু কোনো চিকিৎসা কিচ্ছু নেই।
পরিষেবা নিয়ে সমস্যার কথা কার্যত মেনে নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের এখানে আছে মেডিকেল কলেজ বা ট্রমা সেন্টার হিসেবে, সেখানে হচ্ছে আমরা জাস্ট পেশেন্টকে স্টেবিলাইজ করতে পারি, মেডিকেল কলেজে রেফার করতে বাধ্য হই এবং পেশেন্টকে স্টেবিলাইজ করা হয় যাতে করে সে এই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ অবধি যাতে জার্নিটা সে সাস্টেন করতে পারে।
যদিও শাসক দল এই অভিযোগ পুরোপুরি মানতে নারাজ। এদিকে বিরোধীদের অভিযোগ, মেডিকেল কলেজ শুধু নামেই আছে, কিন্তু পরিষেবা নেই।
স্বাস্থ্য পরিষেবা ভালো নেই এটা পুরোপুরি মেনে নেওয়া যায় না, যে কারণেই যে মেডিকেল কলেজে স্বাস্থ্য পরিষেবা আগের থেকে অনেক উন্নত হয়েছে এবং এখানে অনেক নতুন ডাক্তার রিক্রুটমেন্ট হয়েছে এবং পরিষেবার মানকে উন্নীত করার জন্য এখানে অনেক নতুন নতুন যন্ত্রপাতিও এসেছে।
দেখুন, জলপাইগুড়িতে স্বাস্থ্য ব্যবস্থা বলতে কিচ্ছু নেই, একদম উচ্ছন্নে চলে গেছে।
একই ছবি দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। মহেশপুর প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র বেহাল দশা, শৌচালয় নেই, ছাদের চাঙড় ভেঙে পড়ছে, নেই পর্যাপ্ত ডাক্তারও। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকে এই সুস্বাস্থ্য কেন্দ্র। তারপর চার কিলোমিটার দূরে বাসন্তী গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য যেতে হয় রোগীদের।
কি সমস্যা হয়?
সমস্যা টাইম টু ডাক্তার আসে না। এই তো এখন সময় দেখতে পাচ্ছ কটার সময় ডাক্তার আসছে। এরকম করলে মানুষ কীভাবে সুবিধা পাবে এদের কাছ থেকে, ডাক্তারদের কাছ থেকে? একটা হসপিটালে একটা ডাক্তার আসে না ঠিক টাইম টু।
পরিষেবা কিছু দেখতে পাচ্ছি না তো, ভালো পরিষেবা দেখতে পাচ্ছি না। ডাক্তার কোনো টাইম টেবিল দেখে শুনছি, ডাক্তার কোনো টাইম টেবিল আমরা বুঝতে পারছি না, কখন আসে কখন চলে যায়। এইবার কে গেট করলে কে লেগে কেউ কোনো কারো বুঝতে পারছি না, আমি সিস্টেম বুঝতে পারছি না এখানে।
হ্যাঁ হ্যাঁ, ছাদ ভেঙে ওই তো জল সব জায়গায় ভাঙা তো, ওই ভাঁ ওধারে ভাঁ, সব জায়গায় ভাঁ।
আর পানি ক- পানীয় জলের টিউবওয়েল
টিউবওয়েল এখানে আশপাশ করে দেখিনি তো, ওই ধারে একটা ছেলে ভেঙে গেছে, ওই ওই পাশে ভাঙা পড়ে আছে।
ভাঙা পড়ে আছে।
এই ইস্যুতেও বাদ গেল না রাজনৈতিক তরজা।
কিন্তু আমাদের ভরতগড় স্বাস্থ্য ব্যবস্থা ভালো। আমাদের প্রতিনিয়ত ওখানে ডাক্তার আসে, ডাক্তার ওখানে বসে ওষুধও দেয়, ডাক্তার প্রতিনিয়ত ডাক্তার আছে। আমি নিজে ডাক্তারখানায় যাই, আমার ছেলেরাও যায়, সেখানে তো তেমন কোনো অসুবিধা নেই।
ঠিক মতো পরিষেবা পায় না, পানীয় জল নেই, অস্বাস্থ্যকর পরিবেশ, সম্পূর্ণ দায়ভার লোকাল প্রশাসন, যিনি বিধায়ক রয়েছেন আর যিনি সাংসদ রয়েছেন।
এ রাজ্যে স্বাস্থ্যখাতে বরাদ্দের বহর কম নয়, তবুও শুধু নীল সাদা মোড়কে ধামাচাপা পড়ে গিয়েছে পরিষেবা। ধরা পড়ছে সেই অব্যবস্থার ছবি। হরিপদ মণ্ডল ও তিতাস পালের রিপোর্ট, calcutta news.